আসন্ন ADC ভিলেজ নির্বাচনকে পাকের চোখ করে রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন অতি সম্প্রতি দিল্লিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। হঠাৎ করেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই দিল্লি যাত্রা কেন, কিসের জন্য তিনি দিল্লির দরবার করছেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দরবারে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবারও কী কারণে ছুটলেন? তাহলে কি গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে তিনি আবারও দিল্লিতে দরবার করতে যাচ্ছেন? এ নিয়ে জনমনে বিভিন্ন উৎসুক থাকলেও অবশেষে প্রকৃত চিত্র সামনে এসেছে। অতি সম্প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং দলের এক বরিষ্ঠ নেতা তথা বিধায়ক রঞ্জিত দেববর্মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন এবং বৈঠক চলাকালীন সময়ে দাবি সনদ পেশ করেছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন পরিচালিত এই তিপ্রামথা দলের গুরুত্বপূর্ণ বৈঠক এবং দাবি সনদের মূল লক্ষ্যই হল বিদেশি বিতাড়ন। ইতিপূর্বে যদিও এ বিষয় নিয়ে তিপ্রামথা দল যথেষ্ট সোচ্চার হয়েছিল, কিন্তু আবারও নতুন করে আসন্ন ADC ভিলেজ নির্বাচনের পূর্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দরবারে হাজির হয়েছেন এই বিদেশি বিতাড়ন ইস্যুকে কেন্দ্র করে। কেন্দ্রীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দরবারে তিনি লিখিত দাবি সনদ পেশ করেছেন যাতে করে এ রাজ্য থেকে সমস্ত বিদেশিদের বিতাড়িত করা হয়। যদিও দীর্ঘদিন ধরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রামথা দলের অন্যান্য নেতৃত্বরা দাবি করে আসছিলেন যে বাংলাদেশ থেকে বাঙালি অংশের জনগণই এদেশে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, কিন্তু অতি সম্প্রতি দিল্লি সফরকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তাৎপর্যপূর্ণভাবে এক নতুন দাবি সনদ পেশ করেছেন। তাতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ থেকে শুধুমাত্র বাঙালি অংশের নাগরিকরাই এদেশে অবৈধভাবে বসবাস করছে না। বড় আতঙ্কের বিষয় হলো বাংলাদেশের চট্টগ্রাম থেকে বহু নাগরিক এদেশে এসে বসবাস করছে যারা উপজাতি সম্প্রদায়ের। তিনি সে সমস্ত নাগরিকদেরও এদেশ থেকে বিতাড়িত করার জন্য দাবি সনদ পেশ করেছেন। তিনি স্পষ্টভাবে জানান যে এই সমস্ত বিদেশিদের শনাক্তকরণ, তাদের পুশব্যাক করা, প্রয়োজনে জরিমানা আদায় করারও দাবি সনদ পেশ করেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে লংতরাই ভ্যালি মহকুমার ছামনু, ধলাই জেলার গন্ডাছড়া, গোমতী জেলার করবুক ও শিলাছড়ি ছাড়াও অন্যান্য বহু স্থানেই এই সমস্ত বিদেশি উপজাতি অংশের জনগণ বসবাস করছেন বলে দাবি করেছেন প্রতিনিধি দল। তাদের দাবি সমস্ত বিদেশিদের চিহ্নিতকরণ এবং এ রাজ্য থেকে তাদের বিতাড়িত করা। যদিও আসন্ন ADC ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বে এ ধরনের দাবি সনদকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রামথা দলও ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। কারণ এতদিন ধরে যে বক্তব্য পেশ করে আসছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেই গাইডলাইন থেকে সরে এসে এবার এ রাজ্যে বসবাসরত বাংলাদেশি উপজাতি অংশের মানুষদেরও বিতাড়িত করার দাবি তুলেছেন। কারণ লংতরাই ভ্যালি মহকুমা, ধলাই জেলা, গোমতী জেলাতেও ব্যাপক সংখ্যায় পার্বত্য চট্টগ্রামের উপজাতি অংশের মানুষের বসবাস করছে এবং যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে বলেও জানা গিয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার এই গুরুত্বপূর্ণ বিষয়ে কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের জনগণ। তবে এই ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই সমগ্র রাজ্যের পরিস্থিতি উত্তাল হয়ে উঠছে। এছাড়াও আসন্ন ADC ভিলেজ নির্বাচনের পূর্বে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই দাবিকে কেন্দ্র করে ইতিমধ্যেই জনজাতি অংশের মানুষের মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। লংতরাই ভ্যালি, ধলাই, গোমতী জেলা সহ অন্যান্য জেলাতেও ব্যাপক সংখ্যায় পার্বত্য চট্টগ্রাম থেকে বিদেশিরা এসে বসবাস করছে এবং যারা প্রত্যক্ষভাবে তিপ্রামথা দলের সমর্থক, আসন্ন ADC ভিলেজ নির্বাচনের পূর্বে যদি তাদের শনাক্তকরণ করা হয়, তবে সমগ্র রাজ্যেই এক উত্তাল পরিবেশ তৈরি হতে পারে, তেমনও আশঙ্কা করছেন তিপ্রামথা দলের কেউ কেউ। এখন দেখার বিষয়, কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং বিদেশি বিতাড়নের প্রশ্নে কতখানি কঠোর হস্তক্ষেপ করেন।